নমস্কার বন্ধুরা, meal melody চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ আমি একটা বাঙালিদের ট্র্যাডিশনাল রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি বানাবো Macher Kalia, তবে সেটা চারাপোনা মাছের কালিয়া। এই চারাপোনা মাছের কালিয়া কিন্তু অসাধারণ টেস্ট হয়, আর এটা বানানো কিন্তু খুবই ইজি। তবে এই রেসিপিটা বানানোর সময় আমি কিছু টিপস তোমাদের দেবো, যে কারণে এই রেসিপিটা আরো সুন্দর হয়ে উঠবে। যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেরি না করে রেসিপিটা আমি রান্নাটা শুরু করছি। আমি এখানে প্যান গরম করতে দিয়ে দিয়েছি 4 টেবিল স্পুন সর্ষের তেল, আর নিয়েছি এখানে চারাপোনা মাছ, হলুদ আর নুন মাখিয়ে আমি রেখে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে চারাপোনা মাছগুলোকে তেলের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। চারাপোনা মাছগুলোকে আমি পরিষ্কার করে তারপর হলুদ আর নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এটা মিডিয়াম ফ্লেমে এখন ফ্রাই করতে হবে। 2 থেকে 3 মিনিট একদিকটা ফ্রাই হতে লাগবে। মিডিয়াম ফ্লেমে রেখেই ফ্রাই করতে হবে। আর দেখো, এখানে আমি একটা পেস্ট বানাবো, তার জন্য কিছু জিনিস আমি সবজি নিয়েছি। যেমন নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, দুটো বড় সাইজের টমেটো, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, 1 টিস্পুন জিরে, আর নিয়েছি একটা বড় রসুনের পুরো গাড্ডি, যেখানে 7 থেকে 8টা রসুনের কোয়া আছে। তো ওগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এইদিকে মাছটা একটা সাইড ফ্রাই হয়ে গেছে, তাই অন্য সাইডটা আমি বদলে দিচ্ছি। তো এবারও অন্য সাইডটাকে ফ্রাই হতে 3 মিনিট মতো সময় লাগবে। দেখো ফ্রাই হয়ে গেছে, তো আমি অন্য একটা জায়গায় এগুলোকে মাছগুলোকে তুলে রেখে দিচ্ছি এখন। এবার ওই একই তেলে, মানে ওই মাছ ভাজার তেলে যে আমি পেস্টটা বানিয়ে নিলাম, সেই পেস্টটা কিন্তু ওর মধ্যে দিয়ে ফ্রাই করতে হবে। পেস্টটা বানানোর সময় কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ দুটো বড় সাইজের টমেটো দেয়া ছিল। এবার এখানে আমি 1/4 টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ আমি এখন পেস্টটা দেব, তার জন্য তেলটা ছিটকে লাগতে পারে, তার জন্য দিচ্ছি। এটা কিন্তু একটা টিপস, তোমরা করে দেখতে পারো। তেলের মধ্যে অল্প একটু নুন বা অল্প একটু হলুদ দিয়ে রান্নাটা স্টার্ট করলে কিন্তু ছিটকে কিন্তু লাগে না, তাতে তুমি মাছ ফ্রাই করো আর যাই ফ্রাই করো। তো আমি এভাবে খুব ভালোভাবে স্প্যাচুলা করে মশলাটাকে তেলের সাথে নাড়িয়ে দিচ্ছি, আর ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি।
এবার একটু দেখো ফুটছে, তখন আমি 1 টিস্পুন নুন দিয়ে দিচ্ছি। নুনটা তোমাদের স্বাদ মতো দেবে। আমি এখানে 1 to 2 teaspoon দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, আর দিচ্ছি 1/4 টিস্পুন জিরে গুঁড়ো। 1/4 টিস্পুন জিরে গুঁড়ো এই কারণে দিলাম কারণ আমি ওখানে গোটা জিরে কিন্তু ইউজ করেছি, তার জন্য এখানে আমি 1/4 টিস্পুন জিরে গুঁড়ো দিলাম। তো দেওয়ার পরে সমস্ত মশলাকে এভাবে স্প্যাচুলা করে নাড়িয়ে দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন মতো লাল লঙ্কার গুঁড়ো। তো লাল লঙ্কার গুঁড়োটা আমি একটু ঝাল করার জন্য করলাম, তোমরা যদি না চাও তাহলে কিন্তু নাও দিতে পারো। তো এবার আমি লিড চাপা দিয়ে একদম 4 থেকে 5 মিনিট মতো একটু লো ফ্লেমে দিয়ে রান্না করব, তাতে করে খুব ভালোভাবে এটা ফ্রাইও হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম, খুলে আবার স্প্যাচুলা করে নাড়িয়ে দিচ্ছি। দেখো কিছুটা তেল কিন্তু রিলিজ হতে শুরু করেছে। তো এবার আমি কাঁচা লঙ্কা নিয়েছিলাম যে, সেগুলোকে আমি মাঝ থেকে চিড়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। প্রতিবারের মতো এবারেও আমি একই কথা বলবো, ঝালটা কিন্তু তোমাদের নিজেদের মতো দেবে। এখানে আমি 2 টেবিল স্পুন ফেটিয়ে রাখা টক দই রেখেছি, সেটা আমি এখানে ফ্লেমটাকে লো করে দিয়ে অ্যাড করে দিলাম। দই দেওয়ার সাথে সাথে কিন্তু একদম স্প্যাচুলা করে ভালোভাবে সমস্ত পেস্টের সাথে মিশিয়ে দিতে হবে। বেশি দেরি করলে কিন্তু দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তোমরা দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে আমি মিশিয়ে দিলাম। তো এবার আমি ওখানে হাফ কাপ মতো জল দিলাম, যাতে করে একটু গ্রেভি মতো হয় আর একটু ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে। জল দেওয়ার পরে এইভাবেই একটু নাড়িয়ে নিতে হবে। আমি আবারও 1 কাপ মতো জল ইউজ করলাম। দেওয়ার পরে আবার মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। একবারে জল দিলে কিন্তু টেস্টটা একটু বদলে যায়, তাই ধীরে ধীরে ধাপে ধাপে জলটা দেওয়াই ভালো। এবার আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একদম 4 থেকে 5 মিনিট এটা ফুটতে দেব লিড ঢাকা দিয়ে। 3-4 মিনিট হয়ে যাওয়ার পরে লিড খুলে দেখতে হবে খুব ভালোভাবে কিন্তু এই গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে।
তো আমি আরো একবার স্প্যাচুলা করে নাড়িয়ে নিলাম, নিচে যদি কিছু চিটে থাকে। এবার এখানে ভেজে রাখা চারাপোনা মাছগুলো আস্তে আস্তে করে অ্যাড করে দিতে হবে। খুব ভালোভাবে আর খুব সাবধানে হালকা হাতে এগুলোকে অ্যাড করতে হবে, কোনোভাবে ভেঙে যেন না যায়। উপর থেকে বাস এভাবে এগুলোকে অ্যাড করে দিতে হবে। দেওয়ার পরে একবার স্প্যাচুলা করে অল্প অল্প গ্রেভি মাছগুলোর উপরে একটু একটু করে দিয়ে দিতে পারলে ভালো। এবার 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করতে হবে। 2 থেকে 3 মিনিট যখন হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা কিন্তু অনেকেই দেন না, কিন্তু আমি বলছি এটা দিলে কিন্তু আরো সুন্দর গন্ধটা আসে। তোমরা চাইলে এটা নাও দিতে পারো, কিন্তু আমি দিচ্ছি, আমার ভালো লাগে। তো দেখো আরো একবার ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখানে আমি একটা টিপস তোমাদেরকে বলবো বলেছিলাম, সেটাই আমি কিন্তু প্রথমে কোনো ফোড়ন দিইনি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি 1 টিস্পুন রাঁধুনি, দুটো শুকনো লঙ্কা আর নিয়েছি 1 টিস্পুন কালো জিরে। তো ওগুলোকে আমি এরকম একটা ইয়ের মধ্যে, জায়গার মধ্যে সর্ষের তেল দিয়ে ফ্রাই করে নেব ফোড়নের জন্য, মানে সম্বর দেওয়ার জন্য। দেখো গরম তেলে আমি এগুলোকে দিয়ে সম্বর রেডি করে নিয়েছি। এটা আমি আলাদাভাবে দিয়ে উপর থেকে পুরো সম্বরটাকে উপর থেকে দিয়ে দিলাম। এটা দেওয়াতে কিন্তু টেস্টটা কিন্তু অসাধারণ হয়। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম অফ করে দিয়েছি। রান্নাটা কিন্তু রেডি। আর উপর থেকে আমি দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা কুচি। এই যে টিপসটা আমি বললাম, এটা তোমরাও কিন্তু ফলো করো, অসাধারণ টেস্ট হবে। প্রথমে ফোড়ন না দিয়ে এইভাবে আলাদা করে ফোড়নটা রেডি করে যেমন করে ডালে দেওয়া হয়, উপর থেকে এইভাবে ছড়িয়ে দিলে আরো সুন্দর হয়। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, যাতে করে সবার প্রথম নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। সাথে থেকো, পাশে থেকো, খুব ভালো থেকো।